আমরা আসছি নদীতে চায়না দুয়ার দিয়ে মাছ ধরা দেখাতে। দেখেন আমাদের এক ভাই কতগুলা মাছ পাইছে, অনেক সুন্দর মাছ। আপনাদের দেখাবো এই মাছগুলো শেষে, তো আমাদের সঙ্গে থাকুন। আমাদের এক ভাই দুয়ার উঠাইতেছে। এই দুয়ারগুলোকে চায়না দুয়ার বলা হয়। আসলে এই দুয়ারগুলোর জনপ্রিয়তা এখন প্রচুর পরিমাণে। নদীতে এই দুয়ারগুলো পেতে রাখলে পরে বেশ ভালো মাছ পাওয়া যায়। নদীর তরতাজা মাছ দেখতেছেন, আমরা নদীতে আসছি। আজ নদীর ভিউটা অনেক সুন্দর, আকাশটা বেশ পরিষ্কার, প্রচুর রোদ আছে। তো দেখতেছেন দুয়ার ঝাড়ার কাজ চলতেছে। তাও আছে, এই দুয়ারেও বেশ কিছু ভালো মাছ আছে,
এটাই শেষ।
হ্যাঁ,
ওই হনে একটা দরকার ওটা পাত্র বাজলো।
কোনে আমার এই তো দাঁড়িয়ে এলাম যেটা।
এই যে এখানে,
ও না, ও তো জাকির।
এই যে এটা পাম
ছোট একটা বাইন মাছ। তো এই দুয়ারের আসলে দুইটা অংশ।
এদিক যাচ্ছে তো।
এই দুয়ারগুলোর মাঝে কোনো সময় মাছ থাকে না, মাছগুলা দুই সাইডে চলে যায়। কারণ হচ্ছে চেম্বারগুলো এমনভাবে সিস্টেম করা যে সিস্টেমের মাছগুলোর ভিতরে ঢুকলে পরে আস্তে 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 এক পাশে চলে আসে।
নামা দেবো, নামা দেবো না। এদিক টানিয়ে নিয়ে আসে, হ্যাঁ, এদিক টানিয়ে নিয়ে আসে, এদিক এইদিক সোজা করে দেবো।
তো আমরা এক
হ্যাঁ, সোজা করে দিল।
এই দরজা সোজা করে দেবেন, দেখা করে দিবেন।
পাশের চেম্বারের মাছগুলো আপনারা ধরা দেখলেন, এরপরে দেখাবো আপনাদের দ্বিতীয় চেম্বারের মাছগুলো কিভাবে যায়। এই যে দেখতেছেন দুয়ার, আসলে এগুলা প্রায় বাউন্ন হাত পর্যন্ত লম্বা হয়।
দাও দাও এটা করে।
এর ভিতরে যে মাছগুলা ঢুকে, এই মাছগুলা ঢোকার পরে আস্তে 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 এই দুয়ারের শেষে শেষ সীমানায় ওখানে মাছ থাকার জন্য একটা চেম্বার আছে, সেই চেম্বারে গিয়ে জমা হয়।
খো।
তারপরে এই মাছগুলো ধরা হয়। তো দেখতেছেন ওই এই দুয়ারের শেষ মাথাটা টেনে টেনে আনা হচ্ছে এবং ওখানে গিয়ে সব মাছগুলো জমা হবে। তো আপনাদের দেখাবো ওখানে কি কি মাছ আছে এবং কি পরিমাণ মাছ পাই।
এটা মাছ কম থাকছে।
এই যে আমরা শেষে চলে আসছি। এই যে দেখেন,
এই যে একটা বাম আছে,
এটা বাম আছে, এটা বাম আছে।
এই যে বাইম বাইম বাইম, সুন্দর
এটা বাম।
বামটা ভালো একটু ক্যামেরা ধরা দাও।
একটা বাইম মাছ।
হ্যাঁ, এই না ভাই, হ্যাঁ, এই সুন্দর একটা বাম আছে।
এই যে দেখেন অসাধারণ নদীর বাইম। ওয়াও, দেখতে পারতেছেন নদীর বাইম। আসলে এইসব মাছ তো যেখানে সেখানে থাকে পাওয়া যাবে না, এটা নদীতেই সম্ভব। এবং গ্রামে থাকলে আপনারা এই মাছগুলো ধরতে পারবেন, খেতে পারবেন। খুবই অসাধারণ। তো এটা এখন বের করা হবে।
হ্যাঁ ধরো। ওদিকে
বের করার পরে আপনাদের দেখাবো আমরা সব পুরোপুরি কি মাছ পেলাম।
আকর।
বেশ কয়েকটা দুয়ার ঝাড়া হয়েছে এবং প্রত্যেক দুয়ারে কিছু না কিছু মাছ ছিল। সব মাছ একসাথে কতগুলো মাছ হয়েছে আপনাদের দেখাবো।
এরপর ডিশে ডালবি না
না, আমরা এক বছর পাইলাম এসে বড় একটা বাম।
কিসের চাই না তৈরি। ও হা, ওই যে উপরতে
হুম।
দুয়ারের মাছগুলো বের করা হচ্ছে। এই যে বের করে এই পাত্রটি রাখা আছে, আপনাদের শেষে দেখাবো এই পাত্রের মধ্যে কি কি মাছ আছে।
বালতি ভাই করে
আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ দেখাবো। অনেক সুন্দর মাছ পাইছি, আসলে দেখলে অবাক হয়ে যাবেন।
যাই যাই মিশে দে।
ভাই করলি কি আর ভাই করছিস?
তো এই দুয়ারের মাছ ধরা শেষ,
এটা ভাই করছিস।
এখন সম্পূর্ণ কি কি মাছ পাইছি আপনাদের সেটা দেখাবো।
আর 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 কয়টা আছে?
আর শেষ শেষ।
কোন জায়গা শেষ? যদি কোন খাওয়া দিয়ে ভুল করি ওর বুদা
তো এই পাত্রের মধ্যে রাখা আছে সম্পূর্ণ মাছ, আপনাদের দেখাবো সম্পূর্ণ কি কি মাছ ধরা পড়ছে, সব মাছ একসাথে করে আপনাদের দেখাবো।
আর গাড়ি নাই তো।
নিচে করে একটু একটু না মরে।
দেখবেন কত অসাধারণ মাছ
হ্যাঁ
হ্যাঁ একটা দে। না
আমরা ধরলাম এতক্ষণ ধরে। ওইটা একটা নেটের নেটের একটা জাল, জাল দিয়ে এই পাত্রটা বানানো হয়েছে, এটার ভিতরে মাছগুলো রাখা হয়েছে।
জানি না, না। কপাত করে এদিক দিয়ে ফেলছি আমি। হ্যাঁ
তো এখন আপনাদের দেখাবো কি কি মাছ আমরা আসলে ধরলো আর ধরা পড়লো।
নিয়ে যান এই দুটে
হুম হ্যাঁ হ্যাঁ
ভালো আছে না,
ভালো দেখছিলাম মাছগুলো এখন ঢালা হইতেছে।
আটবেন তো ডিশি।
দেখেন মাছগুলো তাজা মাছ লাফালাফি করতেছে কত সুন্দর।
খালি ইসিয়ে করা পাইছি আর কি, আর ইসিয়ে করা পাইছি আর বাজিয়ে করা পরে বাঁচবো, ইসিয়ে করা না মরে।
এই যে দেখেন মাছ, দেখেন এই যে দেখেন নদীর মাছ কিভাবে লাফালাফি করতেছে দেখ,
ওইটা খোলেন।
কি করো? ওইটা ওইটা এদিকে এদিকে।
ওরে মাছ, অসাধারণ মাছ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। দেখা দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
মাছ এটা যে মাছ এসেছে।
আল্লাহ হাফেজ।